ফুটেছে ওই বনে।
মিডিয়া পাড়ার বড় পর্দা থেকে অনেক দূরে আছে অভিনেত্রী prosun azad। যদিও তাকে অভিনয় থেকে বহিষ্কার করা হয়েছিল। অভিনয়ের প্রাঙ্গণ ছেড়ে এতদিন স্বামী সন্তান নিয়ে সংসার জীবন শুরু করেছিলেন এই অভিনেত্রী। তবে এবার তিনি একা ফেরেননি, সাথে নিয়ে এসেছেন তার সুগার ড্যাডিকে। একজন ব্যক্তির সাথে তিনি তার ফেসবুকে ছবি পোস্ট করে তিনি লেখেন, সবার সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে, তাই আমি নিজের গোপন তথ্য ফাঁস করতে চলছি। এটা আমার সুগার ড্যাডি, যার জন্য আমি আমার কাজকর্ম সব বন্ধ করে দিয়েছি। তিনি আরও লেখেন, মিডিয়া পাড়ার ডিরেক্টর গিল্ডের সংক্রান্ত আর শিল্পী সংঘের নষ্টামির কারণে আমার অভিনয় জীবন শেষ। তাদের বলতে চাই, কথাটা পুরোটা বেঠিক নয়, একটু একটু সঠিকও বটে। উত্তেজনায় আমি কিছু ভুল কথা বলে ফেলেছি, যার জন্য আমার জীবনটা শেষ করে দিয়েছে সরকার দলের কালো বেটিরা। যাই হোক, আমি নিজেও কালো। তিনি আরও বলেন, আমি সারা জীবন এমন এক সুগার ড্যাডিকে খুঁজছিলাম যে যে মাঝপথে গায়েব হয়ে যাবে না, আমার টাকা পয়সাও মেরে চলে যাবে না। অবশেষে এমন একজনকে পাই এবং তীব্র লাইট গরম রোদে শুটিং করার মতন আর্মি জব থেকে সরে আসতে পেরেছি। আসলে কথা হলো, এখানে সুগার ড্যাডি বলতে কাকে বুঝিয়েছেন এই কালো নায়িকা? আসলে এ সুগার ড্যাডি হলো প্রসূনের স্বামী ফারহান। দুই হাজার একুশ সালে ফারহানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় প্রসূন। তাদের এক ফুটফুটে সন্তান রয়েছে। পরিশেষে তিনি এও লেখেন, ইদানিং খুব মন চায়, দুই এক বছরের মধ্যে আবার নিয়মিত হব হয়তোবা। বারো সালে লাক্স সুপারস্টার প্রতিযোগিতায় তৃতীয় অবস্থান করে আলোচনায় আসেন প্রসূন। দুই হাজার একুশ সালের তিরিশে জুলাই বিয়ে করেন ফারহানকে। দর্শক, আপনাদের কি মতামত প্রসূনকে নিয়ে জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকল।